তো প্রত্যেকটা গাছ দেখেন নাম্বারিং করা পাবেন। এখানে প্রত্যেকটা গাছে ধরলে আপনি এখানে কোনো না কোনো নাম্বার পাবেন, যেটা হচ্ছে ফরেস্টের থেকে অ্যাপ্রুভ হয়ে তারপরে কিন্তু আসছে। তো এইখানে যে চৌকাঠগুলো আছে এগুলা কিন্তু একেবারে চিটাগাং সেগুন কাঠের ফুল শাড়ি একশো পার্সেন্ট শাড়ি কাঠের চৌকাঠ। এগুলো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, dhakadesign ডোর হাউজের সমিল যেটা shalbantimber নামে পরিচিত আছে, এটা হচ্ছে বেরিবাদ চৌরাস্তার থেকে একটু ভিতরে ঢাকা উদ্যানে যাইতে ইউল্যাব ইউনিভার্সিটির উল্টা পাশে রয়েছে। তো আজকে যে চৌকাঠগুলো ডেলিভারি যাচ্ছে এগুলাই কিন্তু আপনাদেরকে দেখাবো, সাথে সাথে আমাদের কাছে কি কি কাঠ আছে, কি গাছ আছে সবই দেখাবো আপনাদেরকে। তো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে দেখেন যে আসলে আমরা কিরকম মানের মাল দিচ্ছি, চিটাগাং সেগুন কাঠ আমাদের কাছে আসলে পাওয়া যায় কিনা, আসলে অরিজিনাল চিটাগাং সেগুন কিনা, সব বিষয়ে কিন্তু আপনাদের সাথে কথা হবে। প্রিয় দর্শক, ধৈর্য ধরে মোটামুটি চার পাঁচটা মিনিট আমার সাথেই থাকেন, তাহলে অনেক কনফিউশন আপনাদের ক্লিয়ার হবে। তো এইখানে যে চৌকাঠগুলো আছে এগুলা কিন্তু একেবারে চিটাগাং সেগুন কাঠের ফুল শাড়ি একশো পার্সেন্ট শাড়ি কাঠের চৌকাঠ। এগুলা আপনারা ফাইবার দেখলে বুঝতে পারতেছেন যে এগুলা আসলে চিটাগাং শিল্প চিটাগাং সেগুনের হচ্ছে চৌকাঠ। তো এই চিটাগাং সেগুন কাঠের চৌকাঠগুলো আসলে চৌকাঠ হিসেবে কেমন, তো যদি আমি এটা কেমন বলতে যাই তো সেক্ষেত্রে আমি বলবো যে এটা আসলে সব থেকে ভালো। বাংলাদেশের যত কাঠ আছে সব থেকে এই চিটাগাং সেগুনের চৌকাঠগুলো সব থেকে ভালো হবে, বা চিটাগাং সেগুনের দরজাগুলো সব থেকে ভালো হবে। তো এর থেকে আসলে ভালো আছে কিনা, হ্যাঁ এর থেকে আরো ভালো আছে, সেটা হচ্ছে আপনার বার্মাটিক সেগুনের চৌকাঠ, যেটা মিয়ানমারে হয়, বা বার্মাটিক সেগুন যেটা মিয়ানমারে হয়। তো মিয়ানমার বা বা আপনার যে ইয়ে আর কি বার্মা বলে, তো ওইটা তো ওইটা হচ্ছে ওটাও সেগুন এটাও সেগুন। তো এটা বাংলাদেশে হয়, ওটা হচ্ছে আপনার মিয়ানমারে হয়। তো প্রিয় দর্শক, এখানে অনেক নয়েজ অনেক শব্দ আছে, যার কারণে কিন্তু আপনাদের বুঝতে একটু কষ্ট হতে পারে। তারপর ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। তো এইখানে যে চিটাগাং সেগুন কাঠের চৌকাঠগুলো রয়েছে আমাদের এইখানে, এটা আমাদের এই এই এইখানে আমাদের আর একটা ফ্যাক্টরি রয়েছে যেখানে তৈরি করা হয়েছে। এখানে ওনাদের হচ্ছে বিশ পিস সেগুন কাঠের চৌকাঠ, সাথে সাথে ওনার আহ ষাট পিস আছে হচ্ছে আপনার mehgany এ গ্রেডের শাড়ি চৌকাঠগুলো আছে। তো আজকে হচ্ছে ওনার সেগুনের চৌকাঠগুলো ডেলিভারি দিচ্ছি। তো আসলে এগুলার চৌকাঠের মান আমি কি বলবো, মাশাআল্লাহ আসলে অনেক ভালো হয়েছে। তো ফুল শাড়ি কাঠের করা হয়েছে এবং প্রত্যেকটা চৌকাঠ ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি পিছনে কালি করে দিয়েছি আমরা। তো এই চৌকাঠগুলো আমরা ওনাদের কাছ থেকে দাম নিচ্ছি হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা করে। আমরা আপনারা চাইলেও দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই চৌকাঠগুলো অর্ডার করে আপনারা আসলেও যা পাবেন, না আসলেও তাই পাবেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু dhakadesign ডোর হাউসে অর্ডার করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এখানে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো আমাদের কাছে শুধু চৌকাঠ না, আমাদের কাছে যে কোনো কাঠের দরজা এবং চৌকাঠ ফার্নিচার সবই পাবেন। সাথে সাথে গোল গাছ যদি আপনারা নিতে চান, দেখেন এখানে কিছু গোল গাছ আমি দেখাই আপনাদেরকে। তো এই যে যে গোল গাছগুলো রয়েছে এখানে সেগুন গামারি সব মিক্সিং আছে। তো আমি যেটা দেখাতে চাই যে দেখেন যে আসলে প্রত্যেকটা গাছ যেগুলো চিটাগাং থেকে আসে সেগুলোতে কিন্তু আপনার নাম্বারিং করা থাকে। তো প্রত্যেকটা গাছ দেখেন নাম্বারিং করা পাবেন। এখানে প্রত্যেকটা গাছে ধরলে আপনি এখানে কোনো না কোনো নাম্বার পাবেন, যেটা হচ্ছে ফরেস্টের থেকে অ্যাপ্রুভ হয়ে তারপরে কিন্তু আসছে। আসলে চিটাগাং সেগুনের গাছগুলাতেই এই মার্কিংগুলা থাকে।
তো এই চৌকাঠগুলো ওই গাছ থেকে তৈরি করা হয়। যে এইখানে যে গাছগুলো দেখতেছেন এগুলাও চিটাগাং সেগুন কাঠের দরজা, মানে দরজার চৌকাঠ হবে, দরজা হবে। পাশাপাশি আমাদের আরো যে কাঠগুলো রয়েছে এখানে দেখতে পারবেন যে এইখানে যে গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার শিলকরাই, যেগুলো আপনার পাহাড়ি শিলকরাই, যেটা চিটাগাং শিলকরাই, এটা হচ্ছে সেই গাছগুলা। আপনারা চাইলে যে চিটাগাং শিলকরাইয়ের চৌকাঠগুলো আমাদের থেকে এখানে দাঁড়াই থেকে যদি চেরাই করে নিতে চান সেটাও পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের এইখানে যে মোটা মোটা গাছগুলা দেখতেছেন, দূর থেকে দেখালে আরো ভালো বোঝা যাবে। তো মোটা মোটা গাছগুলা এগুলো হচ্ছে আপনার যশোরের যে mehgany কাঠগুলা, এগুলো হচ্ছে এগুলা। তো আমাদের কাছে কিন্তু সবই স্টকে রয়েছে। আপনারা চাইলে গোল গাছ কেটে নিতে পারেন, চাইলে কিন্তু আপনারা এই যে এরকম রেডি দরজা চৌকাঠ কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অন্তত dhakadesign ডোর হাউসকে একটা ফলো দিয়ে রাখেন, যাতে করে আপনাদের যখন প্রয়োজন হবে তখন যেন সহজেই আপনারা কিন্তু আমাদেরকে খুঁজে পান। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু মাল ডেলিভারি দিয়ে যাচ্ছি প্রতিদিনই, চৌকাঠ, দরজা, ফার্নিচার সবকিছুই। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি dhakadesign ডোর হাউসে আসেন তাহলে কিন্তু আপনারা আসলে একটা টাকা দিয়েও এখানে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা আরো দুই চারটে পাঁচটা ভিডিও দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে লোক পাঠান, ওনারা এসে দেখে শুনে নিয়ে যাক। তো প্রিয় দর্শক, কথা বাড়াবো না, আসলে শব্দের মধ্যে আপনাদের ভালো লাগছে না। তো এটা হচ্ছে আমাদের সমিল, ভিতরে আজকে আর দেখাবো না, পিছনে আমাদের আর একটা কারখানাও আছে। এখানে যখন আমাদের মূল কারখানায় কাজ বেশি পড়ে তখন হচ্ছে এইখানে কিছু কাজ আমরা করাইনি, তারই পরিপ্রেক্ষিতে আজকে বিশটা চৌকাঠ রেডি করেছি আমরা। তো আমি আপনাদেরকে বলবো যে এইখানে আসলে আপনারা ভালো মাল পাবেন। আসলে মাল আমাকে দেখে মাল কেনার দরকার নাই, আসলে মাল দেখে আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা আসলে কোথা থেকে নেবেন। তো আপনি যদি ফুল শাড়ি একটা সেগুন কাঠের চৌকাঠ নিতে চান নয় হাজার পাঁচশো টাকা পড়বে। আর যদি আপনি একটু অসার সার মিলাই নেন, দেখা যাচ্ছে ছয় হাজার থেকে আপনার সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো এরকম পড়বে। তো আমি আপনাদেরকে বলবো যে যদি আপনারা চৌকাঠ সেগুন কাঠের লাগান সেটা আপনার মেন দরজায় লাগাতে পারেন। আর যদি বাজেট ভালো থাকে আপনারা কিন্তু ভিতরের জন্য কিন্তু আপনার সেটা সেগুন কাঠের চৌকাঠগুলো আপনারা লাগাইতে পারেন। তো আপনারা চাইলে ভিতরে কিন্তু আপনারা loha kath এর চৌকাঠ দিতে পারেন, শিল্পার চৌকাঠ দিতে পারেন, mehgany কাঠের চৌকাঠ দিতে পারেন। তো এই হচ্ছে কথা আজকে। তো বেশি কথা বলছি না, আজকে এখানেই রাখছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।